আজকাল মানুষের জীবন নিয়ে হচ্ছে ব্যবসা, মানুষের মৃত্যু একটি ব্যবসায় রূপ নিয়েছে। বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে রমরমা ব্যবসা হচ্ছে হাসপাতালের ব্যবসা। আর বাংলাদেশের হাসপাতাল ব্যবসা এখন বড় ধরনের প্রতারণার ব্যবসায় পরিণত হয়েছে। এমন কোনো ব্যবসা নেই যে জায়গায় স্বচ্ছতা আছে। সবকিছু যখন ফ্রি স্টাইলে চলছে তখন প্রতারণাকে আর ভয় কিসের? আর তাই মনে হয় নির্ভয়ে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছে প্রতারকরা। হয়তো তারা ভুলে গেছে ডাক্তারি বা হসপিটালের ব্যবসাটার সাথে মানুষের জীবন জড়িত। কতভাবে যে বড় বড় হাসপাতালগুলো সাধারণ মানুষদেরকে প্রতারিত করছে সেটাই জানাবো আজকের ভিডিওতে।
ছেলেটা মৃত, কিন্তু ওর বাবা 2 লাখ টাকা খরচা করবে।
অপারেশনের কথা বলো।
ওকে।
নাম্বার 1, রমরমা আইসিইউ ব্যবসা। যখন কোনো ব্যক্তির স্বাভাবিক সিস্টেমগুলো একদমই কাজ করে না, যখন তাকে ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট দেওয়ার প্রয়োজন পড়ে, তখনই কেবল তাকে আইসিইউতে নিতে হয়। কিন্তু বাংলাদেশের কিছু প্রাইভেট হাসপাতালে চলছে এই আইসিইউ রমরমা ব্যবসা। তারা কিন্তু স্বজনদের ভুল বুঝিয়ে সাধারণ রোগীকেও আইসিইউতে নিয়ে অতিরিক্ত টাকা হাতিয়ে নিচ্ছে। সরকারির চাইতে বেসরকারি হাসপাতালের আইসিইউতে খরচ 4-5 গুণ বেশি হয়। যেখানে সরকারি হাসপাতালের আইসিইউগুলিতে প্রতিদিন খরচ পড়ে 25,000 টাকা, সেখানে 2021 সালের বাংলাদেশের প্রাইভেট হসপিটাল অ্যাপোলো হসপিটালে একদিনের খরচ ছিল 1 লক্ষ টাকা, হলি ফ্যামিলি হসপিটালে 40,000 টাকা, ইউনিভার্সাল মেডিকেল কলেজ এন্ড হসপিটালে 24,000 টাকা, ল্যাবএইড হসপিটালে 50,000 টাকা, এমপালস হসপিটালে 1 লাখ টাকা, পপুলার হাসপাতালে 1 লাখ টাকা, এসপিবিকে হসপিটালে 7,000 টাকা, Anwar Khan modern medical college হাসপাতালে 50,000 টাকা। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, যদি রোগীর স্বজনদের ফুসলিয়ে ফাসলিয়ে 2-3 দিনও রোগীকে হাসপাতালের আইসিইউতে রাখা যায়, তাহলে হাসপাতাল কত বেশি টাকা গুনবে। 2016 সালের 2 ফেব্রুয়ারি উত্তরার কেয়ার স্পেশালাইজড অ্যান্ড জেনারেল হাসপাতালকে এই আইসিইউ ব্যবসার জন্য 7 লক্ষ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। হাসপাতাল অভিযানের সময় আদালত দেখতে পান সেদিন ওই হাসপাতালে ভর্তি হওয়া 11 জন রোগীর 6 জনকেই আইসিইউতে পাঠানো হয়েছে। এমনকি চিকিৎসকের পরামর্শ ছাড়াই হাসপাতাল কর্তৃপক্ষ কয়েকজন রোগীকে সেখানে রেখেছিল। নাম্বার 2, ডায়াগনোসিস ক্লিনিকের রমরমা ব্যবসা। এত কাহিনী করেও হাসপাতালগুলো যেন লাভ করতে পারছে না। তাই এখন রাজধানীতে নিয়ম নীতির তোয়াক্কা না করেই গড়ে উঠেছে রেজিস্ট্রেশনবিহীন অবৈধ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। অধিকাংশ প্রতিষ্ঠানেরই নেই কোনো স্বাস্থ্য বিভাগের লাইসেন্স ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। অদক্ষ স্বাস্থ্যকর্মী দিয়ে পরিচালিত অধিকাংশ ক্লিনিকে পরীক্ষা নিরীক্ষার নামে অর্থ হাতিয়ে নেওয়ার পাশাপাশি ভুল চিকিৎসায় প্রাণহানির মতো ঘটনা ঘটছে অহরহ। জেলায় বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে 120টি। এর মধ্যে বেশিরভাগ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের স্বাস্থ্য বিভাগের লাইসেন্স ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেই। আবার কয়েকটির লাইসেন্স থাকলেও সেগুলোর মেয়াদ শেষ হয়ে যাওয়ায় অনেকেই নবায়ন করেনি। এমনকি কিছু বেসরকারি হাসপাতালের কর্তৃপক্ষের দালাল সরকারি হাসপাতাল থেকে রোগী ভাগিয়ে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে পাঠায়, যার বিনিময়ে কমিশন পাচ্ছে সেই দালাল চক্র। ফলে উন্নত চিকিৎসা সেবার নামে মানুষ ঠকানোর ব্যবসায় পরিণত হয়েছে প্রতিষ্ঠানগুলো। যেমন রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্র পাবলিক হেলথ মোড়ে অবস্থিত অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার। নেই কোনো বৈধ কাগজপত্র, তারপরও নিয়ম নীতির তোয়াক্কা না করে চলছে প্রতিষ্ঠানটি। সদর হাসপাতাল থেকে দালালের মাধ্যমে রোগী ধরে এনে মানুষের শরীরের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এখানে, যেগুলোর কোনো প্রয়োজনই নেই। নাম্বার 3, মৃত রোগী নিয়ে ব্যবসা। বাংলাদেশের সরকারি বেসরকারি অনেক হাসপাতালে মৃতদেহ নিয়ে প্রতিনিয়ত চলে রমরমা ব্যবসা। কিছু আইসিইউতে রোগী মারা গেলে স্বজনদের সাথে সাথে জানানো হয় না, জানানো হয় কয়েকদিন পর। যেমন 2016 সালের 9 ফেব্রুয়ারি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল মৃত শিশুকে চিকিৎসার নামে আইসিইউতে রেখে তার পরিবারের কাছ থেকে টাকা আদায় করছিল। র্যাব অভিযানে গিয়ে বিষয়টি ধরে ফেলে। এই ঘটনায় জাপান বাংলাদেশ হাসপাতালের বিরুদ্ধে কেন মামলা হবে না জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। এছাড়াও 2018 সালে মৃত্যুর পরও প্রায় এক সপ্তাহ ধরে রোগীকে হাসপাতালে রেখে অতিরিক্ত বিল করার অভিযোগ উঠেছিল রাজধানীর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। এমনকি হাসপাতালটিতে অপচিকিৎসার শিকার হয়ে ওই রোগীর মৃত্যু হয়েছিল। তারপর তাকে ট্রান্সফার করা হয়েছিল আইসিইউতে মৃত অবস্থাতেই। ওই রোগীর নাম ছিল শহীদুল ইসলাম। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জে। কিডনির সমস্যা নিয়ে এই হাসপাতালে ভর্তি হন তিনি। তাকে 20 দিনে 22টি ডায়ালিসিস করানো হয়। রোগীর স্বজনরা তাকে কয়েকবারের জন্য হাসপাতাল থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও হাসপাতাল কর্তৃপক্ষ নিতে দেয়নি। যদিও স্বজনদের হাসপাতাল কর্তৃপক্ষ থেকে প্রতিদিন বিলের জন্য হাসপাতাল থেকে ফোন দেওয়া হতো, কিন্তু এক সপ্তাহ ধরে বিলের বিষয়ে কিছু না বলায় তাদের সন্দেহ হয়। পরে চাপ দেওয়া হলে রাতে তার মৃত্যুর কথা স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। নাম্বার 4, হাসপাতালের কিডনি ব্যবসা। বিদেশে অবস্থানরত এক একজন কিডনি ক্রেতা জীবন বাঁচাতে 45 থেকে 50 লাখ টাকা খরচ করে কিডনি কেনেন, অথচ মাত্র 4 থেকে 5 লাখ টাকা পান প্রতারিত ডোনার। এমনই এক চক্রের সন্ধান পেয়েছে র্যাব। এই চক্রটি 4 বছর ধরে অর্ধশতাধিক কিডনি বিক্রি করেছে। যদিও চক্রের অন্যতম হোতা আনিসুর রহমান, সদস্য আরিফুল ইসলাম ওরফে রাজীব, সালাউদ্দিন তুহিন, ডোনার এনামুল হোসেন পারভেজ ও সাইফুল ইসলামকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু আজকাল আর চক্রেরও প্রয়োজন পড়ে না। খোদ রাজধানীর নামিদামি হাসপাতালগুলো জড়িয়ে পড়েছে অবৈধ কিডনি ব্যবসায়। সেক্ষেত্রে দালালরা প্রথমে কিডনিদাতাদের নাম ঠিকানা সংগ্রহ করে, এরপর কিডনি গ্রহীতার তথ্য দালাল চক্রের হাতে তুলে দেন হাসপাতাল কর্তৃপক্ষের লোক। বিনিময়ে কিডনিদাতাকে দেওয়া হয় 1,70,000 থেকে 4 লাখ টাকা পর্যন্ত। শুধু তাই নয়, কিডনি সহ দেহের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ গোপনে চুরি করে মোটা টাকার বিনিময়ে বিক্রি করে বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল। জয়পুরহাটের কালাই উপজেলার দুটি গ্রামের বেশ কিছু লোক কিডনি বেচা কেনার সঙ্গে যুক্ত। কিডনি বেচা কেনার চক্রের প্রধান তারেক আজিম ওরফে বাবুল চৌধুরী দেশের কিডনি ব্যবসার এমন এক ভয়ঙ্কর তথ্য জানিয়েছিলেন সাংবাদিকদের। অবৈধভাবে কিডনি প্রতিস্থাপন করা হয় রাজধানীর এমন 5-6টি হাসপাতালের নামও জানান তারেক। তার মতে, যার মধ্যে রাজধানীর বারডেম হসপিটাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, কিডনি ফাউন্ডেশন, ল্যাবএইড, ইউনাইটেড হাসপাতাল, কলম্বো এশিয়া হেলথ কেয়ার ও ট্রেডওয়ার্থ ক্লিনিক সহ বেশ কয়েকটি বেসরকারি ক্লিনিকও আছে এই অবৈধ কিডনি ব্যবসায়।
নাম্বার 5, অ্যাম্বুলেন্স ব্যবসা। সরকারি হাসপাতালে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স না থাকা এবং এর সুনির্দিষ্ট ব্যবস্থাপনার ঘাটতির সুযোগ নিয়ে রাজধানীর দুটি গুরুত্বপূর্ণ হাসপাতাল কর্তৃপক্ষ করছে অবৈধ অ্যাম্বুলেন্স ব্যবসা। এই পরিস্থিতিতে সরকারি অ্যাম্বুলেন্সের মতো গুরুত্বপূর্ণ সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ রোগীরা। হাসপাতালে চাকরিরত এসব অ্যাম্বুলেন্স ব্যবসায়ীর কাছে তারা অনেকটাই জিম্মি। এক অভিযানে জানা যায়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের 14 জন কর্মচারী অবৈধভাবে 20টি অ্যাম্বুলেন্সের ব্যবসা করছেন। এছাড়া মিটফোর্ড ও পঙ্গু হাসপাতালে বর্তমানে কর্মরত ও সাবেক কর্মচারীর স্বজনদের এমন 10টি অ্যাম্বুলেন্স ব্যবসা রয়েছে। আর এই অ্যাম্বুলেন্স ব্যবসার পেছনে মূলত ক্ষমতায় থাকা হাসপাতাল নির্মাণ ব্যবসায়ী দলের নেতাদের ভূমিকা রয়েছে। রাজধানীর ভেতরে সরকারি অ্যাম্বুলেন্সে 300 টাকায় রোগী আনা নেওয়া করা হয়, কিন্তু এই চক্রের কর্মচারীরা 1,500-2 হাজার টাকা দিতে রোগীদের বাধ্য করেন। দালালদের মাধ্যমে মরদেহ বা রোগী পরিবহনে কম ভাড়ার কথা বলে পরে বিভিন্ন খরচের নামে দ্বিগুণ তিনগুণ অর্থ আদায় করে। নাম্বার 6, যশোরে 157টি হাসপাতালই অবৈধ। জেনে অবাক হবেন, যশোর জেলায় 170টি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের মধ্যে মাত্র 13টির হালনাগাদ লাইসেন্স রয়েছে, বাকিগুলো অবৈধভাবে পরিচালিত হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি সদর উপজেলায় 68টি, শার্শা উপজেলায় 24টি, কেশবপুরে 15টি, অভয়নগরে 15টি, মনিরামপুরে 11টি, চৌগাছায় 8টি, বাঘারপাড়ায় 7টি এবং ঝিকরগাছা উপজেলায় রয়েছে 22টি। এর মধ্যে যশোর 250 শয্যা হাসপাতালের আশপাশে গড়ে উঠেছে কমপক্ষে 40টি, যদিও 4টি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার বন্ধও করা হয়েছে। বন্ধ করে দেওয়া ক্লিনিক ও হাসপাতালগুলো হলো যশোর শহরের ঘোপ জেলখানা রোডের Bandhan hospital and diagnostic centre, ঝিকরগাছার সালেহা clinic O diagnostic centre, মনিরামপুরের Pragati surgical clinic এবং অভয়নগরের নপাড়ার মমতাজ হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টার। কিন্তু বাকিগুলোর মধ্যে অনেকগুলো এখনো করছে রমরমা ব্যবসা। কিন্তু এদিকে কারো ভ্রুক্ষেপ নেই, কারণ হাসপাতালের কর্তৃপক্ষের সাথে হাত মিলিয়ে আছে দেশের বড় বড় মাথারা। নাম্বার 7, নিবন্ধনহীন 1.5 লাখ ফার্মেসি। হাসপাতালের সাথে ওতপ্রোতভাবে জড়িত ফার্মেসি কোম্পানিগুলো, কিন্তু 2020 সালে বাংলাদেশে পাওয়া গেছে নিবন্ধনহীন 1.5 লাখ ফার্মেসি। ক্লিনিক এবং হাসপাতালের পর এবার ওষুধের দোকানও চলছে লাইসেন্স ছাড়াই। এছাড়াও যেগুলোর লাইসেন্স আছে সেগুলোর মধ্যে কয়েকটি নামিদামি ওষুধ কোম্পানির পাশাপাশি কিছু অখ্যাত কোম্পানিও আছে যারা তৈরি করছে নকল ও ভেজাল ওষুধ। ভেজাল ওষুধ খেয়ে শিশুসহ বয়স্কদের মৃত্যুর অভিযোগও রয়েছে। মূলত এসব হয়েছে ওষুধের দাম বাড়ার কারণে। দেশে আটা, ময়দা আর রং ব্যবহার করেও ওষুধ তৈরির উদাহরণ রয়েছে। তদারকি না থাকায় নকল, ভেজাল, মানহীন, মেয়াদোত্তীর্ণ ওষুধও স্বাস্থ্যসেবা সরঞ্জাম বিক্রি হয় এসব দোকানে। নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের দুর্বলতা, ওষুধ কোম্পানিগুলোর অতি ব্যবসায়িক মনোভাব এবং জনসাধারণের অসচেতনতার কারণেই অবৈধ দোকানগুলো ব্যবসা করার সুযোগ পাচ্ছে।
নাম্বার 8, ডেঙ্গু নিয়ে ব্যবসার ফাঁদ। দেশে ডেঙ্গুর ভয়াবহতার মধ্যেও চিকিৎসা নিয়ে ব্যবসার ফাঁদ পাতার অভিযোগ উঠেছে। কিছু বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার এবং ওষুধ ব্যবসায়ীদের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। রোগ পরীক্ষার দাম ঠিক করে দেওয়ার পরেও সেগুলো মানছে না হাসপাতাল কর্তৃপক্ষ। যেমন 2019 সালে ঢাকার স্কয়ার হসপিটালে এক ডেঙ্গু রোগীর 22 ঘন্টা চিকিৎসায় বিল ধরা হয়েছে 1,86,474 টাকা। এটা নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিবেদন ছাপা হলেও চুপ করে বসে আছে হাসপাতাল কর্তৃপক্ষ। তবে বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে স্বাস্থ্য অধিদপ্তর। ওই রোগী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের শিক্ষার্থী ফিরোজ কবির স্বাধীন। 22 জুলাই রাতে মারা যান তিনি। আরও একটি হাসপাতালের বিলের কপি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেখানে 5 দিনের চিকিৎসা খরচ 5.5 লাখ টাকা। মুখ বন্ধ করে রেখেছে ওই হাসপাতালটিও। ডেঙ্গু পরীক্ষার ফি 500 টাকা নির্ধারণ করে দিলেও মানছে না ঢাকার বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতাল, পপুলার ডায়াগনস্টিক সেন্টার ও ইবনে সিনা হাসপাতালও। ভাবতে পারছেন এত বড় সব জালিয়াতি! দ্বিগুণের বেশি অর্থ আদায়ের কারণে 3টি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। নাম্বার 9, হাসপাতালের দুর্নীতি। 2020 সালের মার্চের শুরুতে দেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয়। তখন the daily স্টারের হাতে আসা নিরীক্ষা প্রতিবেদনটির অনুলিপি অনুযায়ী রাজধানীর উত্তরায় অবস্থিত কুয়েত বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল 2টি ইসিজি মেশিন কিনেছিল প্রতিটি 6,25,000 টাকা দামে, অথচ সে সময় এর বাজার দর ছিল মাত্র 1,99,000 টাকা। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল এক সরবরাহকারীর কাছ থেকে 7,50,000 টাকায় একটি high flow oxygen therapy device কিনেছিল। সে সময় এর দাম ছিল 4,90,000 টাকা। মুগদা জেনারেল হাসপাতাল একটি ভিডিও ল্যারিঞ্জোস্কোপ কিনেছে 6,25,000 টাকায়, যার বাজার দর ছিল 1,99,000 টাকা। মুগদা জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ এশিয়া হোটেল অ্যান্ড রিসর্টের সঙ্গে তাদের 45টি রুমের জন্য প্রতিদিন রুম প্রতি 2,950 টাকায় চুক্তি করেছে। কিন্তু 2020 সালের 23 এপ্রিল থেকে 17 মের মধ্যে হোটেলটিকে প্রতিদিন অতিরিক্ত 15,90,000 টাকা দেওয়া হয়েছে আরো কিছু রুম ভাড়ার জন্য। কিন্তু প্রতিবেদন অনুযায়ী হোটেলে এমন কোনো রুমই ছিল না। প্রতিবেদনের রাজধানীর 15টি সরকারি মেডিকেলগুলোতে সার্জিক্যাল পণ্য এবং কোভিড-19 কোয়ারেন্টাইন বাবদ খরচেও একই রকম আর্থিক অনিয়ম পাওয়া গেছে। আর এভাবেই করোনাকালে চিকিৎসার সরঞ্জাম কেনায় 30 কোটি টাকার দুর্নীতি হয় হাসপাতালগুলোতে। ভাবা যায়? নাম্বার 10, অবৈধ মেডিকেল শিক্ষার্থী। দেশের বেসরকারি মেডিকেল কলেজে এমবিবিএস ও বিডিএস প্রথম বর্ষের শিক্ষার্থী ভর্তি নিয়ে বিতর্ক চলছে। এতদিন কলেজগুলো নিজেদের মতো করে শিক্ষার্থী ভর্তি করত, কারণ সরকার থেকে স্থগিত মেডিকেলেও ভর্তি চলছে। বেসরকারি মেডিকেলের প্রতিষ্ঠাতাদের রোগীর জীবন নিয়ে ছিনিমিনি খেলেও মন ভরেনি। এখন তারা ছিনিমিনি খেলছে মেডিকেল শিক্ষার্থীদের জীবন নিয়েও, কারণ 9টি মেডিকেল ও ডেন্টাল কলেজে নতুন শিক্ষার্থী ভর্তির পর স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষিত স্থগিতাদেশ থাকলেও এসব প্রতিষ্ঠানে নতুন করে শিক্ষার্থী ভর্তি করা হচ্ছে। এসব মেডিকেল কলেজ প্রয়োজনীয় শর্ত পূরণ না করলে কোনো অবস্থাতেই শিক্ষার্থী ভর্তি করতে পারবে না বলে সাফ জানিয়ে দেয় স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে অনুসন্ধানে জানা গেছে, কোনোটির ওপর থেকে রাজনৈতিক বিবেচনায় স্বাস্থ্য মন্ত্রণালয় নিজেই শর্ত সাপেক্ষে স্থগিতাদেশ প্রত্যাহার করেছে।
আবার স্থগিতাদেশ বহাল রেখেছে এমন মেডিকেল ও ডেন্টাল কলেজ স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করে ছাত্রছাত্রীর ভর্তি অব্যাহত রেখেছে। আর ভর্তি করানোর সময় এই কথা গোপন রাখা হচ্ছে শিক্ষার্থীদের থেকে, যার ফলে 6 বছর মেডিকেল কোর্স শেষ করে যখন তারা সার্টিফিকেট নিতে যায় তখন তাদের দেওয়া হচ্ছে না ডাক্তারের সার্টিফিকেট, কারণ তারা যে মেডিকেল কলেজে এত বছর পড়েছে ওইগুলো তো ছিল স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক নিষিদ্ধ। তাহলে বুঝুন একবার, পড়াশোনা করতে লক্ষ লক্ষ টাকাও গেল, আবার ডাক্তারও হতে পারলেন না। এছাড়াও মেডিকেলে বিগত 16 বছরে প্রশ্নপত্র ফাঁস হয়েছে 10 বার। এতে হাজার হাজার শিক্ষার্থীকে অবৈধ উপায়ে মেডিকেল কলেজগুলোতে ভর্তি করিয়ে শত শত কোটি টাকা আয় করেছে কয়েকটি চক্র। এর মধ্যে 7 চিকিৎসক সহ প্রশ্ন ফাঁসকারী চক্রের 12 জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। নাম্বার 11, বাদ যাচ্ছে না মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। মাদকের ভয়াল থাবা প্রতিনিয়ত গ্রাস করছে যুব সমাজকে। মাদকের ছোবলে ভাঙছে সংসার, ধসে পড়ছে সমাজ। এমন দুর্বিষহ ব্যবস্থায় মাদকাসক্তদের আলোর পথ দেখানোর দায়িত্ব মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের, যাকে ইংরেজিতে বলা হয় রিহ্যাবিলিটেশন সেন্টার। কিন্তু বেড়া যদি ক্ষেত খায় ঘটনার মতোই রাজধানীর বেশ কয়েকটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্র সেবার বদলে করছে রমরমা ব্যবসা। সরকারের নিয়মনীতি না মেনে মাদকাসক্তদের চিকিৎসা সেবার নামে অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করছেন তারা নিজেরাই। এ ধরনের ভুয়া মাদকাসক্তি নিরাময় কেন্দ্র বন্ধ করার লক্ষ্যে কাজ করেছিল র্যাব। র্যাব অভিযান করে জানতে পারে বেশিরভাগ সেবা কেন্দ্রেই চিকিৎসা সুবিধা বলতে তাদের কিছুই নেই। উল্টো রোগীর ওপর শারীরিক নির্যাতন, মাদকের ব্যবসা পরিচালনা ও রোগীর স্বজনদের কাছ থেকে ইচ্ছে মতো টাকা আদায় করার অভিযোগ অহরহই মিলছে। এজন্য মোহাম্মদপুরের 3 মাদকাসক্ত সেবা ও পুনর্বাসন কেন্দ্রের 4 জনকে 6 মাস করে কারাদণ্ড এবং 2 জনকে 1 লাখ টাকা করে জরিমানাও করা হয়েছে। নাম্বার 12, টাকায় বিক্রি হচ্ছে সরকারি ওষুধ। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টাকায় মিলছে ওষুধ, আর এর সাথে জড়িয়ে আছে সরকারি হাসপাতালেরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। ভুক্তভোগী রোগীদের অভিযোগ, প্রায় সবগুলো ওষুধই তাদের কিনতে হচ্ছে বাহির থেকে। সরকারি হাসপাতাল থেকে মাত্র 3% রোগী ওষুধ পায় এবং 14.9% রোগীর পরীক্ষা নিরীক্ষা হয়। অধিকাংশ রোগীকে বেসরকারি ফার্মেসি থেকে ওষুধ কিনতে হয় এবং ডায়াগনস্টিক সেন্টার থেকে সেবা নিতে হয়। এতে রোগীর নিজ পকেট খালি হয়ে যায় এবং প্রায় রোগীরা আর্থিক বিপর্যয়ের মুখোমুখি হন। শুধুই কি তাই, সরকারি হাসপাতালে আছে লাইন ব্যবসাও। নিশ্চয়ই বুঝতে পারছেন না এই লাইন ব্যবসাটা আবার কি। দেখবেন সরকারি হাসপাতালে প্রচুর রোগী আসে, তো প্রথমে বিশাল লাইনে দাঁড়িয়ে ডাক্তার দেখানোর জন্য স্লিপ নিতে হয়। টাকা দিলে কোনো প্রকার অপেক্ষা করতে হয় না তাদের। টাকা না দিতে পারলে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে খালি হাতে ফিরে যেতে হয় অসহায় হতদরিদ্র রোগীদের। যদিও বহুবার এসব নিয়ে অভিযোগ জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের, কিন্তু এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নেই। তার মানে বোঝাই যাচ্ছে এই ব্যবসার সাথে মিলিত সরকারি হাসপাতালের কর্তৃপক্ষ।
নাম্বার 13, প্রয়োজনের তুলনায় বেশি টেস্ট। প্রাইভেট হাসপাতালগুলোতে একজন রোগীকে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার দীর্ঘ তালিকা তুলে দেওয়া হয়। টাকাও গুনতে হয় অনেক, যা হতদরিদ্র রোগীদের জোগাড় করা দুষ্কর হয়ে পড়ে। মানহীন যন্ত্রপাতি, পর্যাপ্ত আইসিইউর ব্যবস্থা না থাকা, বিকল যন্ত্রপাতিতে নানা ভোগান্তিতেও পড়তে হয় রোগীদের। কিন্তু করার তো কিছুই নেই, ডাক্তার যেহেতু টেস্ট দিয়েছে তাহলে তো টেস্ট করতেই হবে। আর এই টেস্টের বাড়তি টাকা পাবে হাসপাতাল, যদিও সেই ডাক্তারও কিছু কমিশন পায়। আর এই টেস্ট করে নিঃস্ব হচ্ছে মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা। নাম্বার 14, অবৈধ কফিন ব্যবসা। কফিনে শুয়ে পৃথিবী থেকে শেষ যাত্রা করে পৃথিবীর সব মানুষ। সেই কফিন নিয়েও অবৈধ ব্যবসা করছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। সেই হাসপাতালে অভিযান চালিয়ে অবৈধ কফিন কারখানা উদ্ধার করছে দুদক। জানা যায়, হাসপাতালের মর্গের পাশে আলাদা দুটি ঘর করে একটি ঘর কারখানা আর অপরটি গোডাউন। যারাই হাসপাতালে মরদেহ নিয়ে আসেন অথবা হাসপাতাল থেকে নিয়ে যান তাদের কফিন কিনতে বাধ্য করা হতো। ভাবা যায় মানুষ এখন কতটা নিচে নেমে গেছে। যারা ছোট বড় মাঝারি ব্যবসা করেন তারা জানেন তাদের কাজটা কি, তাদের ভোক্তা কারা। মানুষের রোগ অসুখ মহামারী নিয়ে যারা কাজ করছেন তাদের কি প্রয়োজন? ভোক্তা অথবা অসুস্থ রোগী নামক প্রাণী। সহজ হিসাব, মানুষের মৃত্যুকে পুঁজি করে ব্যবসা কর্মধর্ম চলছে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে। সরকার প্রশাসনের কাছে দাবি ও অনুরোধ, এভাবে দেশ চলতে থাকলে একদিন এদেশে শুধু ওষুধ থাকবে, ওষুধ খাওয়ার জন্য কোনো মানুষ থাকবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ব্যাপারটি সম্পর্কে সচেতন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।